ফেসবুকে বন্ধুদের সাথে আড্ডা দিচ্ছিলাম ঠিক তখনই মা বাবা বালতিটা একটু সাদে নিয়ে দিবি কাপড়গুলো শুকাতে দিব বললাম আমি পারবো না আমি ব্যস্ত আছি মা বলল বললো দে না বাবা একটু রেগে গিয়ে বললাম যাও তো নিজের কাজ নিজেই করো একটু দেখলেই এটা ওটা কাজের কথা বলা শুধু আম্মুকে ঝাড়িয়ে দিয়ে এসে রুমের দরজা আটকে শুয়ে ফেসবুকিং করতে লাগলাম দরজা খোলা রাখলে যখন তখন এসে আবার কাজের কথা বলবে সন্ধ্যায় ছাদে বসে বসে চারপাশটা একটু নজর বুলিয়ে নিচ্ছি হঠাৎই মোবাইলটা বেজে উঠলো রিসিভ করতেই আম্মু বলল কই আছিস বাবা বললাম আমি তো বলেই আসলাম আমি সাদে যাচ্ছি এরপরেও বাসায় থেকে কেন ফোন দিতে হবে মা বলল বাসায় একা একা ভালো লাগছে না আয়না একটু বাসাই বিরক্ত হয়ে বললাম ধর কোথাও গিয়েও একটু শান্তি নেই যাচ্ছি তবে কোনো কাজের কথা বলা যাবে না মুস্কি একটা হেসে দিয়ে বলল আচ্ছা বাসায় আসলাম আম্মু রান্নাঘরে রান্না করছে আর আমি ড্রয়িং রুমে বসে টিভি দেখছি একটু পরেই আবার রান্নাঘর থেকে আমার কাছে আসলো আর বললো বাবা রান্নাঘরের ট্যাপে পানি আসছে না একটু পানি এনে দিবি ওই টাব থেকে বললাম আমি আগেই বলেছি আমায় কোনো কাজের কথা বলা যাবে না এগুলো রান্না বান্না করা মেয়েদের কাজ আমি ওসব করতে পারবো না তুমি যাও তো আমায় কার্টুন দেখতে দাও ভারবার মুখ করে আম্মু চলে গেল প্রায় বিশ মিনিট চলে গেল টিভির সাউন্ড একটু বেশি দেওয়া ছিল হঠাৎই নজর পড়লো ট্যাবের কাছে বালতিটা পড়ে আছে চিপচিপে পানিও দেখা যাচ্ছে এক বালতি পানি নিয়ে আসতে পুরো রুম পানি দিয়ে ভিজিয়ে দিচ্ছ কথাগুলো বলছে রান্নাঘরের দিকে এগিয়ে যাচ্ছি কিন্তু রান্নাঘরে উকি দিয়ে দেখলাম কেউ নেই আম্মু আম্মু বলে ডাকলাম কিন্তু কোথাও কোনো সারো শব্দ নেই বাইরে ট্যাবের কাছে গেলাম একটু এগোতেই আমার চক্ষু কপালে উঠলো আম্মু মেঝেতে পড়ে আসে চারিদিকে রক্তে লাল হয়ে আছে দৌড়ে আম্মুর কাছে আসলাম আম্মু কি হয়েছে তোমার আম্মু কথা বলো কি করব কিছুই মাথায় আসছে না কোলে করে নিয়ে বাসা থেকে বের হয়ে একটা সিএনজি নিয়ে পাশের হাসপাতালে গেলাম বাবার বন্ধু এই হাসপাতালের ডাক্তার আম্মুকে নিয়ে আসতে তাকে ওটিতে নেওয়া হলো নিজের উপর আজ খুব রাগ হচ্ছে এক বালতি পানি নিয়ে এসে দিলে কেমন ক্ষতি হতো কিছু হয়ে গেলে নিজেকে কখনোই ক্ষমা করতে পারবো না একটু পরে একজন নার্স এসে একটা কাগজ ধরিয়ে দিয়ে এগুলো নিয়ে আসুন তাড়াতাড়ি আমি দৌড়ে গিয়ে ওষুধগুলো নিয়ে আসলাম আমি এসে দেখি ওবায়দুল দুলাঙ্কের ওটির বাইরে দাঁড়িয়ে আছেন আঙ্কেলকে বললাম আম্মুর অবস্থা কেমন এখন আঙ্কেল বললেন তোমার আম্মুর অবস্থা খুব খারাপ তোমার আম্মুকে আমি গত সপ্তাহে বলেছি ভারী কাজ না করতে কিন্তু কে শোনে কার কথা শরীর একেবারেই দুর্বল পড়ে যাওয়ার জন্য অনেক রক্ত বেরিয়ে গেছে বললাম যত রক্ত দরকার আমার শরীর থেকে নেন আমার সব রক্ত বের করে নেন আঙ্কেল বললো আমাদের ব্যাংকে কিছু রক্ত ছিল সেগুলো দিয়েছি কিন্তু শরীর রক্ত নিচ্ছে না তুমি নিয়ে আসতে অনেক দেরি করে ফেলেছ কষ্ট হলেও বলতে হচ্ছে এখন সব কিছু উপরওয়ালার হাতে আমাদের করার কিছুই নেই তবুও ডাক্তাররা শেষ চেষ্টা করছে চোখের পানি মুছতে মুছতে বললাম প্লিজ আঙ্কেল এমন বলবেন না আমার আম্মুকে বাঁচিয়ে দেন আমার কথা শেষ না হতেই সাদা কাপড়ে মুড়ি একটা নিতর দেহ নিয়ে নার্স পেরিয়ে আসলো একজন ডাক্তার এসে আমার কাঁধে হাত রেখে বললো তুমি নিয়ে আসতে অনেকটা দেরি করেছো নয়তো তাকে বাঁচানো যেত আমার পুরো পৃথিবীটা আজ থমকে গেছে যাকে আমি এত অবহেলা করতাম আজ তার নিতর দেহ আমার শরীরের সমস্ত শক্তি কেড়ে নিয়েছে চোখ দিয়ে অচরে পানি পড়ছে কাপা কাঁপা হাতে মুখ থেকে কাপড় সরালাম কোনোদিন ভালো করে এই মায়া মুখটা দেখা হয়নি পৃথিবীর সমস্ত মায়া যেন মুখে আম্মু আম্মু এই দেখো না আমি আজ কোথাও যাচ্ছি না তোমার কাছে বসে চলো গল্প করি কি হলো গল্প করবে না আমি আজ তোমার সব গল্প শুনবো কোথায় কি করেছো কোন দিন তুমি স্কুলে স্যারের বকা শুনেছ সব শুনবো বলো আম্মু প্লিজ বলো আমি আমি তোমার সব কাজ করে দেবো আম্মু একবার কথা বলো আম্মু তুমি স্যার আমায় বাবা বলে কে ডাকবে বলো আম্মু এই আম্মু তুমি না আমার মেয়ে এভাবে অভিমান করোনা চোখ খোলো না দেখো আমি কোথাও যাইনি আমি তোমাকে ফেসবুক চালানো শিখিয়ে দিবো এই আম্মু কথা না একবার এভাবে কেন চুপ করে আছো প্লিজ আম্মু আমার কষ্ট ও তুমি না বলতে আমার চোখের পানি দেখবে আমি নাকি পাশান এ দেখো আম্মু আজ আমার চোখ ভিজে গেছে কোনো বাধন মানছে না একবার কথা বলো আম্মু আমি তোমায় রানীর মতো করে রাখবো সবকিছু আমি করব তুমি শুধু একবার বাবা বলে রাখো প্লিজ আম্মু আমায় ছেড়ে যেও না সেদিন আম্মু আর কোনো কথা বলেনি ভার্চুয়াল জগতের মাঝে আমরা এতটাই ডুবে থাকি যে পরিবারের কথা ভুলে যাই তারাও চায় আমাদের সাথে সময় কাটাতে আমাদের সঙ্গ পেতে তাই সবাই নিজেদের পরিবারকে সময় দিন তাদের সাথে যেটুকু সময় থাকবেন সেটুকু আপনার হৃদয়কে প্রশমিত করবে মনে রাখবেন পরিবারের এক একটা সদস্য একবার হারিয়ে গেলে পৃথিবীর কোনো কিছুর বিনিময়ে আর ফিরে পাবেন না